আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ঘোষগাঁও ইউনিয়নের ভুইয়াপাড়া গ্রামে। আমার পেছনেই হচ্ছে ভারতের বর্ডার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে এখন যে জায়গাটি, এটি হচ্ছে ভারত সীমান্তের ওপারে। যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের বাড়িঘর। সামনে হচ্ছে তারকাটার বেড়া, তারকাটার বেড়ার ওপারে হচ্ছে ভারত সীমান্ত। আমার ক্যামেরাতে যে ছাউনিটি দেখতে পাচ্ছেন, এই ছাউনিটি হচ্ছে এক বিএসএফ এর ছাউনি। এখানে ভারতের বিএসএফরা বসে থাকে। আর এদিকটা হচ্ছে নেতাই নদী। আমার ভিডিওতে যে দেখতে পাচ্ছেন নদীটি, এই নদীর নাম হচ্ছে নেতাই নদী। এই নেতাই নদীটি ইন্ডিয়া থেকে নেমে এসেছে, ইন্ডিয়ার পাহাড়ি ঝর্ণা থেকে নেমে এসেছে এই নদীটি। বন্ধুরা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো, এগুলা হচ্ছে ভারতের বাড়িঘর। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছাউনি, এটা হচ্ছে বাংলাদেশের গারোরা আস্তা গাছ কেটে একটা ছাউনি তৈরি করছে। এই ছাউনির ভিতরে তারা বৈশা জিরায়। মাঝে মাঝে মনে হয় বিডিআররা এসে এখানে বসে। আর তার পাশেই হচ্ছে এরকম নেতাই নদী। এখানে দেখুন একটা নৌকা পড়ে আছে, এটা হচ্ছে পাহাড়ি গাছ কেটে এই নৌকাটা করা হয়েছে। আস্ত একটা গাছকে কেটে খোদাই করে এই নৌকাটা বানানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পাথর পড়ে আছে। এই পাথরগুলো হচ্ছে আপনার এই নদী থেকে উত্তোলন করা হয়, ভারত থেকে ভেসে আসা পাথর। আর এটা হচ্ছে নেতাই নদী, পাগলা নেতাই। বর্ষার সময় এই নদী মারাত্মক উত্তাল হয়ে থাকে, এখন শান্ত আছে। আর সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের পাহাড়, ভারত সীমান্তের পাহাড়। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দিক দিয়ে আপনি যখন হেঁটে হেঁটে যাবেন, এই যে সামনে একটা ছড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ছড়াটা, এই যে এদিক দিয়ে যে পানি নামতেছে, দেখুন কি সুন্দর স্বচ্ছ পানি নামতেছে। এই পানিটা ভারত থেকে আসতেছে, ভারতের ঝর্ণার পানি। এই দেখুন আমি এখন ভারতে চলে আসছি। ওই পারে হচ্ছে বাংলাদেশ, এই সাইডে হচ্ছে ছড়ার ওই সাইডে হচ্ছে বাংলাদেশ, আর এই সাইডে হচ্ছে ভারত। একদম ভারত সীমান্তে চলে আসছি, ভারত সীমান্তে দাঁড়াই ভিডিওটা করতেছি। এই যে দেখুন তার কাটার বেড়া, আর এদিকটা হচ্ছে ভারতের পাহাড়।
বন্ধুরা, মারাত্মক রোদ উঠছে আজকে। এখন হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ মাসের রোদ, গ্রীষ্মকালের রোদ অনেক কড়া রৌদ্র। আর হচ্ছে রমজান মাস, রোজা রাখছি। পানি দেখে মনে হইতেছে যে পানি খাইয়া ফেলি, পানি তৃষ্ণায় একদম বুকটা শুকায় যাইতেছে। বন্ধুরা, আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও করি, অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক দিলে আমার ভিডিওর করার আগ্রহ অনেক বেড়ে যায়। আপনাদের ভালোবাসার জন্যই আমি এই ভিডিওগুলো করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ঘোষগাঁও ইউনিয়নের ভুইয়াপাড়া গ্রামে। আমার সাথে আছে খোকন, সে একজন সাংবাদিক। আমরা মূলত আসছিলাম হাতি দেখার জন্য, সে এখানে ভিডিওগ্রাফি করতেছে, কিন্তু হাতি তো দেখতে পেলাম না। এই জন্য মনে মনে ভাবলাম যে এদিক থেকে একটা ভিডিও করে নিয়ে আসি বর্ডারের, এই জন্যই এখানে আসা। বন্ধুরা, আমার ক্যামেরাতে যে বাড়িঘরগুলো দেখতে পারতেছেন, এই বাড়িঘরগুলো হচ্ছে সব ভারতের বাড়িঘর। আর আমি যে রাস্তা দিয়ে এখন হাঁটতেছি, এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের রাস্তা। এই যে দেখুন সামনে একটি ছড়া আছে, এই ছড়াটার ওই পারে হচ্ছে ভারতের সীমান্ত। মানুষের কাছে শোনা গেছে এই দিক দিয়ে হাতিগুলা আনাগোনা করে, মানে চলাফেরা করে। এই সামনে দেখুন তার কাটার বেড়া, আর ওই তার কাটার বেড়ার ওপারেই হচ্ছে ভারতের সীমান্ত। এই সামনে হচ্ছে আরেকটি বিএসএফ এর ছাউনি আছে। আর এখানে অনেকগুলা ল্যাম্প পোস্ট আছে। ল্যাম্প পোস্ট বলতে এগুলাকে বলা হয় সীমান্তবাতি। ওই যে এখান থেকে দেখা যাইতেছে ভারতের লোকজন গরমে বাতাস করতেছে। ছোট ছোট টিনের ঘর। বাংলাদেশের এই সাইডের যে আদিবাসী জনগোষ্ঠী আছে, 11 আদিবাসী, তাদের জীবনধারা আর ওই যে ভারতের মানুষের জীবনধারাগুলো একই রকম। এই আগুনগুলো মনে হয় হাতির জন্য ধরানো হয়েছিল। ওই যে দুইজন লোক হাইটে যাচ্ছে, দেখি তাদের সাথে কথা বলা যায় কিনা। দাদা, ও দাদা, এদিক দিয়ে মনে হয় হাতি নেমে আসছিল সম্ভবত। দুইজন লোক আছে সামনে, দেখি তাদের সাথে কথা বলা যে কোন দিক দিয়ে হাতি নামছিল। সামনে যে তার কাটার বেড়া, এদিক দিয়ে তো হাতি আর ঢোকার সম্ভাবনা নাই।
আপনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনার বাড়ি কি এই জায়গায়? ওই হাতি যে নাম ছিল, হাতি কি চলে গেছে? এই দিক দিয়ে কি হাতি কি এই দিক দিয়ে গেছিল নাকি?
এই দিক দিয়ে গেছে।
ও, এখন কি আবার ওইদিকে ব্যাক করে চলে গেছে? কয়টা দিয়ে গেছে?
সে 2টা 2:30 দিকে।
রাত্রের?
জি,
ও, এখন কই আছে বলতে পারেন?
কিছু বলতে পারবো না,
এদিক দিয়ে কোনো ক্ষয়ক্ষতি করছে?
সেখানে ক্ষয়ক্ষতি করা হয় না।
ও, এই সামনে ওই জায়গাটা কি ইন্ডিয়ার নাকি?
জি জি জি, সীমান্ত, এই যে সীমান্ত, জি ইন্ডিয়া।
ওই যে এটা সীমান্ত, এই খালের হেপারি হয়েছে ইন্ডিয়া।
জি,
ও, আর এই যে এখানে কি বিএসএফ এর ছাউনি, এখানে কি বিএসএফ বসে রয়েছে?
ওই যে বেশি বসে রয়েছে, ওই যে বসে রয়েছে
এটা কি তার কাটা বেড়ার হেই পারে না এই পারে বসে রয়েছে?
এইখানে, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ,
কই ওই যে এলা বিএসএফ বসে রয়েছে এলা। এই আপনারা যে হাইটটা যাইতেছেন কিছু কইতো না?
না কিছু বলে না।
ও, তারা কি তার এন্ডে কি গেট আছে নাকি? ও, সে নদীর কিনার দিয়ে বাইরে এই নয়া বই রয়েছে নাকি? ও, আমি যে ভিডিও করতেছি আমার কিছু কইব? আচ্ছা, এই দিক দিয়ে কি রাস্তা আছে নাকি যাওয়ার? 18 বাড়ি টিলারে নাকি উড়ন যাবো এই রাস্তা দেয়া? মোটর সাইকেল লিয়ে যাওয়ান যাবো? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমার পিছনে ওই গাছের নিচে একজন বিএসএফ বসে রয়েছে। আমি ওই লোকের সাথে কথা বলতেছিলাম যে এদিক দিয়ে কি যাওয়া যাবে কিনা এই বিষয়ে কথা বলতেছিলাম। পরে দেখি যে গাছের নিচে একজন বিএসএফ বসে রয়েছে। এই তার কাটার বেড়া সীমানা পার হইয়া এদিকে এসে বসে রয়েছে একজন বিএসএফ। আর আমি এখন যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়েই হাঁটতে হাঁটতে 18 বাড়ি টিলার দিক দিয়ে আমি চলে যাব। এই জায়গাটা হচ্ছে এরকম, 1971-এর আগে ওই আমার পেশ মানে বর্ডারের বাড়িঘরগুলো দেখতেছেন, ওই বর্ডারের বাড়িঘর আর এই বাড়িঘরগুলো একই ছিল, তারা আত্মীয় স্বজন। কিন্তু এখন 1971 সালে বা না 1945 সালে যখন 47-এ যখন দেশভাগ হয়েছে, দেশভাগের পরে আর কি দুই দেশে পড়ে গেছে, দুই এলাকার লোকজন, কিন্তু আত্মীয় স্বজনের সম্পৃক্ততা তো এখন রয়ে গেছে। এই যে দেখুন, এখানে এইভাবে আগুন দেওয়া হয়েছে যেন হাতি এইদিকে না আসতে পারে। কতটুক ছাড়াই ছাড়াই কতটুক ছাড়াই ছাড়াই আগুন দেওয়া হয়েছে যেন ভারতের বন্য হাতিগুলো এদিকে না আসতে পারে। এই ছড়ার ওই পার দিয়ে হাতিগুলা গেছে। এই যে দেখুন, এখানে আগুন দেওয়া হয়েছে, বড় বড় করে আগুন দিছে। এই আগুনগুলা দেখা হাতি যেন ভয় পায় না আসতে পারে এদিকে। এই রাস্তা ধরে 18 বাড়ি টিলার দিক দিয়ে আমরা এখন চলে যাব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।